আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে শেয়ার করব দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসক্ত। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট বানিয়ে নিতে পারেন দারুণ মজার এই আমসক্ত। আর এখন যেহেতু প্রচণ্ড রোদ ওঠে, তাই একদিনের রোদে কিন্তু শুকিয়ে নেওয়া যাবে মজাদার এই আমসক্ত। তো আমসক্তটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নিব। তো এখানে এক কেজি পরিমাণে আম আমি নিয়েছি আর সেগুলোকে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমের আটি শক্ত হয়নি এমন আমে কিন্তু আম শক্তের জন্য একদম পারফেক্ট। তো আমি যে আমগুলো নিয়েছি সেগুলোর আটি কিন্তু মোটেও শক্ত হয়নি। তো যাই হোক, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এক মগের মতো পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। তবে মাঝে মাঝে কিন্তু আমের টুকরোগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে দেখা যাবে তলায় লেগে সেটা পোড়া লেগে যেতে পারে। আর অতিরিক্ত পানি দিয়ে যদি সেদ্ধ করতে যান, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আম শক্তটা বানানোর সময় এই মিশ্রণটাকে ভেজে নিতে অনেকটাই সময় লেগে যায়। তো আমার আমের টুকরোগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। আর মাত্র দশ মিনিটে কিন্তু এরকম পারফেক্টলি সফট হয়ে গেছে। এবার আমের টুকরোগুলোকে নামিয়ে নিচ্ছি আর একটা ছাঁকনি বা স্ট্রেনারের সাহায্যে এটাকে চেলে নিতে হবে। আর এই চেলে নেওয়ার কারণে আম শক্তটা খুব মসৃণ হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আমি চেলে নিয়েছি। আর এই যে এক্সট্রা অংশগুলো রয়েছে এগুলো কিন্তু ফেলে না দিয়ে আপনারা চাটনি তৈরি করে নিতে পারেন। এবার মিশ্রণটাকে প্যানে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়েছি, তবে মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিলেই দেখবেন যে চিনি থেকে যথেষ্ট পরিমাণে পানি ছেড়েছে আর এই মিশ্রণটা অনেকটা কিন্তু পাতলা হয়ে যাবে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে কিন্তু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়ো। সব কিছু আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আজকে যেহেতু কাঁচা আমের আমসক্ত তৈরি করছি, তাই একটু দেখা সৌন্দর্যের জন্য আমি এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা। তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন, বাট আমি দেখা সৌন্দর্যের জন্য ফুড কালারটা দিয়েছি। নেড়ে চেড়ে কালারটাকে মিক্স করে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু অনবরত নাড়াচাড়ার উপর রেখে এটাকে জাল করে নিতে হবে। কোনোভাবেই কিন্তু নাড়ানো থামানো যাবে না, তাহলে দেখা যাবে যে কোথাও না কোথাও পোড়া লেগে গেছে আর তখন কিন্তু আম শক্তটা খেতে একদমই ভালো লাগবে না।
তো মিশ্রণটা প্রায় হয়ে গেছে, এটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার আমসত্ত্বটা তৈরি করে নেওয়ার জন্য আমি এরকম স্টিলের থালা নিয়ে নিয়েছি আর তাতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই মিশ্রণটা ঢেলে দিয়ে খুব পাতলা করে এটাকে স্প্রেড করে নিতে হবে। আমি একদম পাতলা করে চেষ্টা করছি এটাকে বিছিয়ে নিতে। যত পাতলা হবে আমসত্ত্বটা কিন্তু ততটাই দ্রুত শুকিয়ে যাবে। তো আমি স্প্রেড করে নিয়েছি, এবার রোদে দিয়ে দিব। আর আজকে এই আমসত্ত্বটা আমি রেডি করে নিয়েছি সকাল সকাল, এখন সকাল দশটা বাজে। আশা করছি আজকে সারাদিনের কড়া রোদে আমসত্ত্বটা একদম পারফেক্টলি শুকিয়ে যাবে। তো আমার আমসত্ত্বটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এটা কিছুটা শুকিয়ে যাওয়ার পর আমি উল্টে নিয়েছিলাম। তো এপাশ ওপাশ দুপাশই ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি আমার পছন্দ মতো শেপে এটাকে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আমসত্ত্বটাকে কেটে নিতে পারেন। তো দেখা সৌন্দর্যের জন্য আমি এটাকে রোলের মতো করে পেঁচিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই গ্রিন ফুড কালার দেওয়ার কারণে কাঁচা আমের আমসত্ত্বটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই ফুড কালারের কারণে কিন্তু আমসত্ত্বের টেস্টে কোনো হেরফের হবে না। আর এটা শুধু দেখতেই সুন্দর নয়, খেতে কিন্তু খুব মজার হয়েছে। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই ঝটপট বানিয়ে ফেলুন দারুণ মজার কাঁচা আমের আমসত্ত্ব। রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে রেসিপিটি দেখে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে প্লিজ চ্যানেলটিকে ফলো করে দিবেন। এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে চ্যানেলটির সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।